ফেরি হলো একটি জলযান যা মূলত মানুষ, যানবাহন, পণ্য ও মালামাল নদী বা জলাশয়ের উপর দিয়ে পারাপার করার জন্য ব্যবহৃত হয়। এটি নৌপরিবহন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উপায়। সাধারণত যেখানে সেতু বা ব্রিজ নির্মাণ করা সম্ভব হয় না বা অর্থনৈতিকভাবে লাভজনক নয়, সেখানে ফেরি ব্যবহার করা হয়। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফেরি ব্যবহৃত হয়। নাম্বার 1, যাত্রীবাহী ফেরি, শুধু মানুষ পারাপারের জন্য। নাম্বার 2, যানবাহনবাহী ফেরি, মানুষ ছাড়াও গাড়ি, বাস, ট্রাক ইত্যাদি বহন করে। নাম্বার 3, কার্গো ফেরি, মালামাল ও পণ্য পরিবহনে ব্যবহৃত হয়। নাম্বার 4, হাই স্পিড ফেরি, দ্রুতযাত্রার জন্য ইঞ্জিন চালিত আধুনিক ফেরি। বর্তমান সময়ে ফেরির প্রয়োজনীয়তা অনেক, যেমন সেতু না থাকা জায়গায় মানুষ ও যানবাহন পারাপারের একমাত্র উপায় ফেরি। পরিবহনের ব্যয় কমায়, গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে সহায়ক, যাত্রী ও মালবাহী যান চলাচল সহজ করে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ায় ফেরি পরিবহন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে ফেরি পরিচালনা করেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন সংস্থা BIWTC। প্রধান ফেরিঘাটগুলো হচ্ছে পদ্মা নদী পারাপারে দৌলতদিয়া থেকে পাটুরিয়া, শিমুলিয়া থেকে কাঁঠালবাড়ি অর্থাৎ মাওয়া, যমুনা নদী পারাপারে সিরাজগঞ্জ থেকে বাহাদুরাবাদ, মেঘনা নদী পারাপারে ভোলা থেকে লক্ষ্মীপুর আর ভোলা থেকে বরিশাল। এমনকি কীর্তনখোলা, আড়িয়ালখা, তিস্তা, কর্ণফুলী সহ অন্যান্য নদীতে ফেরি চলাচল করে। ফেরির সুবিধা হচ্ছে স্বল্প খরচে যাতায়াত, বৃহৎ জনগোষ্ঠীর জন্য সহজলভ্য, সেতু নির্মাণের বিকল্প, পণ্য পরিবহনে সহায়ক। আর অসুবিধাগুলি হচ্ছে বর্ষাকাল ও প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিপূর্ণ, দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় বিশেষ করে যানবাহনদের। আরেকটা বিষয় হচ্ছে সীমিত ধারণ ক্ষমতা, প্রযুক্তিগত সমস্যার কারণে মাঝে মাঝে মাঝপথে নষ্ট হয়ে যাওয়ার দুর্ভোগ।
তবে হ্যাঁ, বাংলাদেশে বর্তমানে অনেক পুরানো ফেরির পরিবর্তে আধুনিক, বড় এবং হাই স্পিড ফেরি চালুর পরিকল্পনা নেওয়া হয়েছে। পদ্মা সেতু চালু হওয়ার পর অনেক ফেরির চাপ কমেছে, তবে নদী নির্ভর অঞ্চলের ফেরি প্রয়োজন এখনও অতি জরুরি।